আগুন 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 ভাই, সাকিবের অ্যাক্টিং অন্য লেভেলের, অন্য লেভেলের।
শাকিব খানের অভিনয়। আচ্ছা এদিকে এদিকে।
সাকিবের অ্যাক্টিং অন্য লেভেলের ভাই, সুপার হিরো, সুপার হিরো সেই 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 আগুন আগুন
হ্যাঁ, আর আমাদের মিশা সওদাগর কেমন? আগুন ভাই, পুরো আগুন।
এই পুরো
এই মধু
ইউটিউবের নাম কি? অনেক আল্লাহ, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
ভাই কেমন হয়েছে ভাই? অনেক সুন্দর ভাই। রাখেন, একটু রাখেন ভাই, আপনার একটা ইন্টারভিউ চাচ্ছি। হ্যাঁ, দিদি আপনার কেমন অভিনয় করছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো ভালো।
আর শাকিব খান অসাধারণ মানে, তার মানে ছবি অনেক ধুমধামে কথা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই? ছবি কেমন হয়েছে ভাই?
নারী বড় শোনা ভাই,
দিদি আপু কেমন অভিনয় করছে? আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? ছবি দেখে এসেছেন ভাই? কেমন অভিনয় হয়েছে ভাই? ছবি কেমন হয়েছে ভাই?
ভালো ভালো
ভালো হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ছবি কেমন ভাই? এই বরবাদ ছবি কিন্তু সবাই কিন্তু দেখতে পাচ্ছে হাজার হাজার কিন্তু আমাদের চান্দিনা পার্কেতে অনেক দেখতে পাচ্ছেন আপনারা, প্রায় হাজার হাজার দর্শক কিন্তু ছবি উপভোগ করতেছে, ছবি উপভোগ করতে পারছে। আসসালামু আলাইকুম ভাই, শাকিব খানের কেমন হয়েছে অভিনয়?
আলহামদুলিল্লাহ ভালো।
দিদি আপু কেমন হয়েছে? দিদি আপুর কেমন হয়েছে?
অনেক সুন্দর, অনেক
অনেক সুন্দর। আর শাকিব খানের
অস্থির অস্থির, অসাধারণ হয়েছে একদম।
হিরো ভাই ছবি মানে কি হয়েছে?
টাকা উসুল, আমাদের টাকা উসুল।
টাকা নাকি উসুল হয়ে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। মানে কি ছবি হয়েছে এবার বোঝার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম বড় ভাই, একটু কথা বলে ভালো হয়। ভাই কেমন আছে ভাই? কেমন হয়েছে ভাই?
অস্থির।
কেমন হয়েছে ভাই? ভালো হয়েছে ছবি কিন্তু অত্যন্ত ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন ছবি কি পরিমাণ ছবি এসছে, ওটা মনে বড় ভেঙে দিচ্ছি আমি, বেশি কথা বলা যাবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছবি কেমন হয়েছে ভাই?
ভালো ভালো।
মানে খারাপ কেউ আমি শুনতে পারতেছি না, খারাপ কারো থেকে আমি শুনতে পারতেছি না। এই নাইব, আমার মোবাইলে একটা ভিডিও ভালো করি মোবাইল লাগাই দিই। কেমন হয়েছে ভাই? সেরা ভাই। শাকিব খানের অভিনয়টা বিস্তারিত বলবেন। আসসালামু আলাইকুম।
কেমন ভাই? কেমন? আগুন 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 ভাই, সাকিবের অ্যাক্টিং অন্য লেভেলের, অন্য লেভেলের।
শাকিব খানের অভিনয়। আচ্ছা এদিকে এদিকে।
সাকিবের অ্যাক্টিং অন্য লেভেলের ভাই, সুপার হিরো, সুপার হিরো সেই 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 আগুন আগুন
হ্যাঁ, আর আমাদের মিশা সওদাগর কেমন? আগুন ভাই, পুরো আগুন।
এই পুরো
এই মধু।
ইউটিউবের নাম কি?
এই ভাই ইউটিউবের নাম আরটিসি মিডিয়া ভাইয়া, আরটিসি মিডিয়া। সো গাইস সবাই কিন্তু আমাদের পাশে থাকুন, কিন্তু আপনারা কিন্তু ছবি চলতেছে মেরুকা গেট কিন্তু বাইরে এসেছি। আগামী পর্যায়ে কিন্তু দেখা হবে আপনাদের সাথে। আর সবাই অবশ্যই আরটিসি মিডিয়াকে ফলো করে রাখুন। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কিন্তু এই পর্যায়ে আমাদের চান্দিনা পালকিতে কিন্তু উপস্থাপিত আছে। আসসালামু আলাইকুম ভাই, মুভি দেখে আইছেন?
হ্যাঁ, অনেক না, না, মুভি দেখতে গেছি।
দেখে আইছেন? নাকি দেখবেন? দেখবেন। তার মানে এখনো কোনো আইডিয়া নাই। তার মানে ছবি কেমন হবে ভাই, আপনার ধারণা কেমন?
অবশ্যই ভালো হবে।
দর্শকদের বলতেছে ছবি কিনা অনেক ভালো হবে, ছবি ভালো হবে। সবার আশা প্রত্যাশাতে ছবি অনেক ভালো হবে, বুঝছেন? শাকিব খান বলতে অসাধারণ একটা super hero. RTC media.
RTC media.
জি ভাই। তাহলে সাবস্ক্রাইব করে দিন ভাই। আপনাদের পেজ আছে, সমস্যা নেই। আর guys, কিন্তু হাজার হাজার দর্শকের ভিড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আরটিসি মিডিয়া, এমডি হাসিবুর রহমান রবিন পেজটিকে ফলো করবেন। আমরা কিন্তু একটু পরে যাব, অবশ্যই সবাইকে ইন্টারভিউ নিব। আরটিসি মিডিয়া ভাইয়া। ভাই, বাইরে একটু দেখাই দাও আমার চ্যানেল, আমাদের পেজটি ভাইয়া জানতে চাইছে আরটিসি মিডিয়া, সবাইকে দিয়ে দিচ্ছি। এই, রুবেল ভাই, টিকিট নিচ্ছে, টিকিট। আর টিকিট দেখার জন্য কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু আমাদের এখানে ভিড় জমাচ্ছে। তারা কিন্তু সব শাকিবের ভক্ত, যার কথা না বলার নয়, একদম অসাধারণ শাকিব অভিনয় করে থাকে। আর কুমিল্লা পালকিতে কিন্তু এটা অনেক জমজমাট যে হয়ে থাকে, প্রত্যেক ঈদে কিন্তু শাকিব খান নতুন কিছু আমাদের মধ্যে উপহার দিয়ে থাকেন, ঠিক আছে? আর ভাই, টিকিট পাওয়া যাবে কিনা আমি এটা নিয়ে অনেক কনফিউজ, যে এত দর্শক, এখানে কিন্তু বলার ভাষা নাই। হ্যাঁ।